ট্রেনে করে জেলা সফরে রাজ্যের রাজ্যপাল ট্রেনে করে জেলা সফরে রাজ্যপাল আনন্দ বোস মঙ্গলবার সকালে নদিয়ার রানাঘাট স্টেশন থেকে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন তিনি রেলপথে সফর করে সীমান্ত এলাকার পরিস্থিতি খতিয়ে দেখবেন বলেই জানা গেছে গতকাল উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্ত পরিদর্শন করেন রাজ্যপাল মঙ্গলবার নদিয়ার রানাঘাট স্টেশনে পৌঁছতেই রাজ্যপালকে ঘিরে মানুষের মধ্যে যথেষ্টই উন্মাদনা লক্ষ্য করা যায় রেল রেলযাত্রীদের সাথেই ফুরফুরে মেজাজে লক্ষ্য করা যায় রাজ্যপালকে স্বাভাবিকভাবেই নদিয়ার রানাঘাট স্টেশনের রাজ্যপাল আসাকে কেন্দ্র করে আগে থেকে নিরাপত্তা ছিল জোরদার যদিও পরবর্তীতেই রাজ্যপালের গন্তব্যস্থল কোন দিকে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয় The epicenter of a political storm in West Bengal. I have been visiting this place as and when any untoward incident takes place. Or I get reports that such For the kind attention of the passengers, society. train number 31518 one down shantipur Galloping Local society. is arriving on platform it's number 2. Please note statement eight, part, eight, made by Local.